আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ জাকারিয়া মুন্সি। আজকে আমরা Chhagalnaiya model school and college থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞান ক্লাস নিয়ে এসেছি। ক্লাসটা হচ্ছে তরঙ্গ ও শব্দ। তরঙ্গ ও শব্দ। তো এখানে একটা আমরা গাণিতিক সমস্যা সমাধান করব, খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের আজকে এতদিন ক্লাস অফ ছিল, তো এই সপ্তাহে, গত সপ্তাহে স্কুল খুলছে, তো এই কয়েকদিন পর আমরা একটা গাণিতিক সমস্যা নিয়ে অনলাইন ক্লাসে এসেছি। এটা আজকে আমরা সমাধান করব। আমি প্রশ্নটা পড়তেছি। কোনো কম্পনশীল শব্দের উৎস 100টি, কোনো কম্পনশীল শব্দের উৎসের 100টি স্পন্দন সম্পূর্ণ হতে যে সময় লাগে সেই সময়ে ওই উৎসের উৎসের উৎপন্ন শব্দ 140 মিটার দূরত্ব অতিক্রম করে। উৎসের কম্পাঙ্ক 245 হার্টজ। এখানে HZ এর অর্থ হচ্ছে হার্টজ, কম্পাঙ্কের একক। 245 হার্টজ হলে বাতাসের শব্দের বেগ কত? তার মানে আমরা বাতাসের শব্দের বেগটা বের করতে হবে। বাতাসের শব্দের বেগটা বের করতে হলে কি কি কাজ করতে হবে, গুরুত্বপূর্ণ কাজগুলো আমি করে দেব, তারপরের কাজটা একজন স্টুডেন্ট এসে করে দেবে। গুরুত্বপূর্ণ কাজের মধ্যে আছে শব্দের কম্পাঙ্ক। প্রথমে আমরা লিখব দেওয়া আছে শব্দের কম্পাঙ্ক। এটা প্রশ্নেই দেওয়া থাকবে শব্দের কম্পাঙ্ক। কম্পাঙ্ককে F দ্বারা সাইন করা হয়, 245 হার্টজ, এটা দেওয়া আছে। এখন আমাদের আরো একটি উপাদান প্রয়োজন, সেটা হচ্ছে ল্যামডা বাইর করতে হবে। ল্যামডা বাইর করতে হলে 100টি স্পন্দন সম্পূর্ণ হতে যে সময় লাগে সেই সময়ে ওই উৎসের উৎপন্ন শব্দ 140 মিটার দূরত্ব অতিক্রম করে। এটাকে আমরা বাইর করতে হলে কি করতে হবে এটা দেখো, 100টি স্পন্দন সম্পূর্ণ হতে অতিক্রান্ত দূরত্ব। 100টি স্পন্দন দূরত্ব 140 মিটার। 100টি স্পন্দন সম্পূর্ণ করতে অতিক্রান্ত দূরত্ব 140 মিটার। সুতরাং একটি স্পন্দন সম্পূর্ণ করতে অতিক্রান্ত দূরত্ব এটা 100 দিয়ে ভাগ করতে হবে। এ পর্যন্ত শেষ। এখন আমরা এটাকে আরো ছোট করতে পারবো, ভাগ করে দিলেও হবে, ছোট বানিয়ে কাটাকাটি করলেও হবে। তাই 20 দিয়ে আমরা কাটাকাটি করব। 5 7 সমান সমান 5 7। তাহলে এটা হচ্ছে ল্যামড়া। এবার আমাদের ছাত্র মেহরাজ এসে মূল কাজটা করে দিবেন। আমি তরঙ্গ দৈর্ঘ্য দুইটা উপাদান প্রয়োজন, একটা হচ্ছে এফ কম্পাঙ্ক আর একটা হচ্ছে ল্যামড়া। এটা গ্রিক শব্দ। তরঙ্গ দৈর্ঘ্য ল্যামড়া সমান এই যে মানটা বের হয়েছে সেটা দিয়ে সে কাজ করবে। এখন সে বের করবে শব্দের বেগ, শব্দের বেগের সূত্র দিয়ে সে বের করবে। আসো সালাম।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহরাজ হোসেন, আমি ছাগলনাইয়া মডেল স্কুলের একজন অষ্টম শ্রেণীর ছাত্র। আজকে আমার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তরঙ্গ ও শব্দ।
আরো জোরে বলো, সামনে যাও।
আমি এই গাণিতিক সমস্যার বাকি অংশটি করে দেখাবো।
গুণ করলে কত আসে?
ধন্যবাদ মেহরাজকে, সে খুব সুন্দর করে কাজটা করে দিয়েছে। সূত্রটা হচ্ছে, আমরা জানি তরঙ্গ বেগ এফ ল্যামডা, ভি সমান এফ ল্যামডা। তো সে ক্যালকুলেশন করে 343 মিটার পার সেকেন্ড, তার মানে বাতাসের শব্দের বেগ 343 মিটার পার সেকেন্ড। আমাদের অঙ্কের সমাধান হয়ে গেছে। বাতাসের শব্দের বেগ 343 মিটার পার সেকেন্ড, পুরো সূত্র সহ অঙ্কটা দেওয়া আছে। আশা করি সবার উপকার হবে। যারা অষ্টম শ্রেণীর স্টুডেন্ট আছো তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, যে বাতাসের শব্দের বেগ কিভাবে বের করব সেই সূত্র দিয়ে আমরা একটা গাণিতিক সমস্যা সমাধান করেছি। ইনশাল্লাহ আমরা সামনে আরো সুন্দর ক্লাস উপহার দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।